সেকেন্ড টাইম এবং HSC পঁচিশ যারা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষার আগেই তোমাদের বায়োলজিটাকে এবং English এবং GK প্রিপারেশনটাকে নিজে নিজে বাসা থেকে পড়ে সুন্দরভাবে এক্সাম দিয়ে প্রিপারেশনটাকে একবার গোছায় নিতে চাচ্ছ, তোমরা ইতিমধ্যেই জানো আমরা তোমাদের জন্য ব্যানার বায়োলজি একটা প্রি মেডিকেল এক্সাম ব্যাচ শুরু করেছি এবং সেটা ট্রায়াল এক্সাম এখন চলছে। আমরা মেইন এক্সাম ইনশাআল্লাহ আগামী বাইশ তারিখ থেকে শুরু করব। এই এক্সাম ব্যাচটিতে তোমাদের জন্য হচ্ছে মেইনলি বায়োলজিটাকে আমরা একদম গুছায় চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিব এবং হচ্ছে এর পাশাপাশি GK এবং English প্রতিদিন একটা করে টপিক থাকবে, এক্সামের সাথে GK এবং ইংলিশের টপিক থাকবে। তাহলে তুমি ভাবো, তুমি যদি এখন তোমার জুনে যদি পরীক্ষা হয়, তো ছাব্বিশে জুনে পরীক্ষা হলে এখন তোমার হাতে সময় আছে যে কয়টা দিন, এর ভিতরে তুমি যদি বায়োলজিটাকে তো বোর্ড পরীক্ষার জন্য পড়বাই, বায়োলজিটাকে বোর্ড পরীক্ষার জন্য পড়বাই, বাট তুমি যদি একটু মেডিকেল স্টাইলে পড়তে পারো তাহলে তোমার একই সাথে কিন্তু যে বায়োলজি তোমার যে এমসিকিউগুলো আছে সেগুলোর প্রিপারেশন এবং সিকিউয়ের প্রিপারেশন দুইটাই হয়ে যাবে। পাশাপাশি তুমি মেডিকেলে কীরকম প্রশ্ন হয় সেই প্রশ্ন যদি পরীক্ষা দাও তাহলে তোমার মেডিকেল যে প্রিপারেশনটা সেটা হয়ে যাচ্ছে। আসলে বায়োলজিটাকে তুমি যেভাবেই পড়ো বা যেভাবে তুমি যদি পরীক্ষা না দাও বা যদি প্রশ্ন প্র্যাকটিস না করো বা রিভিশন না দাও তাহলে তুমি বায়োলজিতে কখনোই ভালো করতে পারবা না। সবচাইতে একটা কমন সমস্যা যেটা হয়, যারা সেকেন্ড টাইম আসে তারা এটা ভালো মতো বুঝতে পারবা, কিন্তু পঁচিশ ব্যাচ যারা আছে তারা এটা এখন বুঝবে না। যখন এক্সামে যাবে তখন তারা বুঝবে, অর্থাৎ যখন তারা কোচিং করতে যাবে তখন যা দেখবে যে কোচিংয়ে একদিনেই হচ্ছে যে দুইটা থেকে তিনটা করে চ্যাপ্টার তাদের পড়ায় দিবে, পরের দিন পরীক্ষা থাকবে, বাসায় এসে ধরো হচ্ছে বই দাগাইতেই সময় চলে যাবে। যারা সেকেন্ড টাইম আসে তারা আমার কথাটার সাথে এটা কোরিলেট করতে পারবা। বাসায় এসে বই দাগাইতেই দেখবে সময় চলে যাবে, পরীক্ষার হলে যাবে, পরবর্তীতে পরীক্ষা দিবে, ভালো একটা মার্ক আসবে না। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম হয়। কাদের হবে না, যারা হচ্ছে আগে থেকেই এই যে কোনো প্রি মেডিকেল বা এক্সাম ব্যাচ যেটাই হোক তারা বাসা থেকে পড়ছে। আসলে প্রি মেডিকেল জিনিসটা হচ্ছে তুমি তোমার মেডিকেল মেইন কোচিংয়ের আগে নিজে বাসায় অথবা তুমি কোনো স্যারের কাছে অথবা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে যেখান থেকেই জাস্ট খালি ওয়েটা জেনে নেওয়া যে আমি কীভাবে আসলে বইটা পড়বো বা আমি কীভাবে একটা ধারাবাহিক মেনটেন করে পড়া উচিত। তাহলে তুমি যদি একটা এক্সাম ব্যাচে যুক্ত থাকো তাহলে তোমার একটা সিকোয়েন্স মেনটেন করে তোমার হচ্ছে একটা রুটিন শিডিউল নিয়ে পরীক্ষা হবে যে কালকে আমার একটা এই চ্যাপ্টারের উপর পরীক্ষা আছে, তাহলে এই চ্যাপ্টারটা আমি একবার কী দেবো, রিভিশন দিই ভালো মতো, এই চ্যাপ্টারে প্রিভিয়াস ইয়ার মেডিকেল থেকে কী প্রশ্ন আসছে একবার একটু দেখে নিই। তাহলে তোমার একটা সিকোয়েন্স অনুযায়ী একটা সুন্দরভাবে প্রিপারেশনটা হয়ে যাবে, রিভিশন হয়ে যাবে। বায়োলজিতে ভালো করার এক নম্বর শর্ত হচ্ছে তোমার প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। তুমি যদি রিভিশন দাও, তুমি কখন রিভিশন দিবা? তোমার পরীক্ষা থাকলে তুমি রিভিশন দিবে। এখন তো তোমার তো পরীক্ষা ছাড়া পড়ো না, তো একটা পরীক্ষা থাকলে তোমার একটা পড়ার এক প্রতি একটা স্পৃহা থাকবে যে আমার একটা পড়তে হবে এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তা তুমি এই চ্যাপ্টার দুই তিনবার পড়বা, ভালো মতো প্রিপারেশন নিবা, প্রিপারেশন নিলেই তাহলে তুমি কিন্তু পরীক্ষায় গিয়ে ওটা তখন হচ্ছে যখন কোশ্চেন সলভ করবা তাহলে ভালো করতে পারবা। তাহলে একটা চ্যাপ্টারে তোমার একদম গুড প্রিপারেশনের জন্য শর্ত হচ্ছে ওই চ্যাপ্টারটা বুঝে ভালো মতো পড়তে হবে, দ্বিতীয়ত কথা রিভিশন দিয়ে ভালো মতো আয়ত্ত করতে হবে, তৃতীয়ত কথা আয়ত্ত করার এক নম্বর শর্ত হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস। তুমি যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা, একটা ইনফরমেশন তুমি বই থেকে পড়লা, ঠিক আছে, তারপরে তুমি যদি ওই একই ইনফরমেশন একটা প্রশ্ন আকারে পড়ো তাহলে তোমার রিভিশন হয়ে গেলো, পাশাপাশি কোশ্চেন প্র্যাকটিস হয়ে গেলো, তাহলে কিন্তু ভালো প্রিপারেশন এটা হয়।
এখন তুমি যদি তোমার এই বোর্ড পরীক্ষার আগেই বায়োলজি সবগুলো চ্যাপ্টার একবার পরীক্ষা দিয়ে রিভিশন দিয়ে মেডিকেলে কীভাবে প্রশ্ন আসে এভাবে পড়ে যেতে পারো, তাহলে তুমি যখন আবার কোচিং করতে যাবা তখন এই প্রশ্নগুলোই হবে, ঠিক আছে, এইগুলাই হবে, তুমি কোচিংয়ের পরীক্ষায় গিয়ে ভালো করতে পারবে। এরকম স্টুডেন্ট অনেক পাইছি আমি, যারা আগে থেকে পড়ে আসে তারা কোচিংয়ে ভালো করে, আলটিমেটলি তারা কিন্তু ফাইনাল ভর্তি পরীক্ষায় গিয়ে ভালো করে। একটু বলে রাখি, আমাদের যে planar biology pre medical exam বেসটা, সেখানে আমরা তোমাদের জন্য হচ্ছে চল্লিশ প্লাস হচ্ছে মেইন এক্সাম নিব, যেগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে। পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক্সামের সাথে তোমাদের GK একটা টপিক থাকবে, ইংলিশের টপিক থাকবে, GK ইংলিশের টেন মার্ক থাকবে, ঠিক আছে, প্রতিটা এক্সামে টেন মার্ক থাকবে। তোমরা আমাদের ট্রায়াল এক্সাম আছে, সেগুলো প্র্যাকটিস করে দেখতে পারো। ইতিমধ্যে অনেকে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, সেকেন্ড টাইম সহ যারা হচ্ছে যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই ভর্তি হয়েছে, এটা সবার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে। আর যারা পঁচিশ বছর তোমাদের জন্য একটা মেইন একদম ভালো হবে, তোমরা যদি প্রিপারেশনটাকে আগেই গুছায় রাখতে চাও। আমাদের এক্সাম ফি আমরা একদম কম রাখতেছি, এটা যে অন্য অন্য প্ল্যাটফর্ম বা কোচিংয়ের মতো আমরা বেশি একটা ফি রাখতেছি এমন না, আমরা তিনটা সাবজেক্টের মাত্র একদম খুবই একটা সামান্য ফিতে তোমাদের ভর্তি করাচ্ছি। তো যারা একাডেমিক থেকেই তোমাদের প্রিপারেশনটাকে গুছায় রাখতে চাচ্ছ, আসলে তোমরা পঁচিশ ব্যাচ তো এখন একাডেমিক আসলে নাই, তোমরা পরীক্ষার্থী হয়ে গেছো, মেডিকেল পরীক্ষার্থী হয়ে যাবা, বোর্ড পরীক্ষা দিলে মেডিকেল ভর্তি পরীক্ষাতে হয়ে যাবা। তো যারা ভর্তি হতে চাও আমাকে জাস্ট একটা মেসেজ দিয়ে রাখলেই হবে, আর হচ্ছে ভর্তি ডিটেলস কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। আর তোমরা নিজে পড়ো, কোনো এক্সাম বেচে ভর্তি হও বা না হও, বা কোনো প্রি মেডিকেল করো বা না করো, একটা কথা বলে রাখি, যদি মেডিকেল আসলেই সিরিয়াস হয়ে থাকো, যদি মেডিকেলে যাওয়ার ইচ্ছা থাকে, মেডিকেলে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, শোনো, মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবে হচ্ছে দেড় লাখ, এক লাখ দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে, সবাই কিন্তু চান্স পাবে না, ঠিক আছে। এখন কিন্তু সিট আরও কমে যাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখো, যারা সিরিয়াস থাকবে তারা কিন্তু চান্স পাবে। তো যদি আসলেই তোমার স্বপ্ন মেডিকেল হয়ে থাকে তাহলে এখন থেকে সিরিয়াস হও, বাসায় পড়ো, ঠিক আছে, বাসায় ভালো মতো পড়ো। একটা কোনো প্ল্যাটফর্ম কোনো কোচিংয়ে তোমাকে পড়া মানে একদম ইনপুট দিয়ে দিবে না, তোমার হচ্ছে নিজেই পড়তে হবে, নিজে পড়ে পড়ে সব কিছু আয়ত্ত করতে হবে। তোমাকে জাস্ট আমরা কি করতে পারি, ওয়েটা দেখা দিতে পারি, বা কোনভাবে পড়লে তোমার সহজ হবে পড়াটা, বা কোন ওয়েতে পড়লে তুমি একটু ইজিভাবে পড়তে পারবে, এটাই আমরা তোমাকে দেখা দিতে পারি, ঠিক আছে। তাহলে তোমাদের কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে মানে উইদাউট হেজিটেশন জানাবা, আমি তোমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।